আত্মীয়তার সম্পর্ক বলিষ্ঠ রাখতে হয়। আর মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক বলিষ্ঠ রাখার অর্থটা বুঝতে চেষ্টা করবেন। এখন অনেকে বলে, আরে মিয়া আমি তো মিশতে মিশতে চেষ্টা করবো, ওই মিশে না তো আমি কি করবো, আমি তো সালাম দেই, ও তো সালাম দেয় না, তাই দুদিন দিয়ে ছেড়ে দিয়েছে, আর কি করবো খানোকাতে, আমি তোর বাড়ি যাই, কিন্তু ও চাই না যে ও আমি ওর বাড়ি যাই, ওই জন্য আমি বাদ দিয়ে দিয়েছি। কি আমার কি দরকার আছে, আমি কি ঠেকা খেয়েছি নাকি? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝিয়ে দিয়ে গেছেন, লাইসাল ওয়াসিল বিল মুকাফি, লাইসাল ওয়াসিল বিল মুকাফি ওয়ালাকিনাল ওয়াসিল আল্লাযী ইযা কাতাআত রাহমাহু ওয়াসালাহা। বুখারী শরীফের হাদিস। মানে সম্পর্ক বজায় রাখা বিনিময়ের ভিত্তিতে নয়, সম্পর্ক বজায় রাখা বিনিময়ের ভিত্তিতে মানে আমি বললাম আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম ভাই, তো এটা তো বিনিময়ের ভিত্তিতে হয়ে গেল। আমিও বলছি সালাম আলাইকুম, আপনি বলছেন ওয়ালাইকুম সালাম, ভাই কেমন আছেন? ভাই ভালো আছে। ভাই কেমন আছেন? ভাই ভালো আছে। আমি আপনার বাড়িতে যাই, আপনি আমার বাড়িতে আসেন, আপনি আপনি আমার বাড়িতে যাই, আমি আপনার বাড়িতে যাই, এই তো বিনিময়ের ভিত্তিতে হয়ে গেল। ওয়ালাকিন্নাল ওয়াসিল, আসলে সম্পর্ক বজায় সেই রাখে যখন সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করা হয় আর ও জোড়ার চেষ্টা করে। ভাই আসে না ও যায়, ভাই আসে না ও যায়, সালাম দিলে সালাম দেয় না তাও বলে আসসালামু আলাইকুম, সালাম দেয় না তাও আসসালামু আলাইকুম। এই হচ্ছে সম্পর্ক বজায় রাখা। ও মিশতে চায় না, আপনি মিশতে চাইবেন। ও আপনার বাড়িতে আসে না, আপনি ওর বাড়িতে যাবেন, বলে কুকুরের মতন আসে, বলুক না, কুকুরের মতন আসে, বলুক না, যতই বলুক কিন্তু সে তার বিবেকের দংশনে ভুগবেই যে আমি কিন্তু ওর থেকে ভালো নয়, আমি যাই না কিন্তু ও কিছু নেওয়ার জন্য নয়, কিছু পাওয়ার জন্য না, শুধু আমার সাথে সম্পর্ক রাখার জন্য। এর নাম হচ্ছে সম্পর্ক বজায় রাখা। মিশতে যে চাই না তার সাথে মিশবেন, জোর করে মিশবেন, জোর করে সালাম দিবেন, জোর করে তার বাড়িতে যাবেন, অসুস্থ হলে তার খোঁজ খবর রাখবেন। এটাই হচ্ছে সম্পর্ক, সম্পর্ক বজায় রাখা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু মাই সাররাহু আন ইউবসাতা ফি রিজকিহি ওয়া ইউনসালাহু ফি আসারিহি ফালয়াসিল রাহমাহু। যে চাই যে তার রুজিতে বরকত দেওয়া হোক, তার রুজিকে প্রশস্ত করা হোক এবং তার বয়স বৃদ্ধি করা হোক, এটা যে চাই সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রুজিতে বরকত আসবে এবং আপনি আপনার বয়সেও বরকত পাবেন। কিন্তু এই বয়সটা যে বরকত আপনি পাবেন এটা ভালো কাজে কাটার জন্য বলা হচ্ছে। ভালো কাজে মানে এই নয় যে বেনামাজে আর বয়সে বরকত পাচ্ছে, এটা লাভ আছে?
এই জন্য বলা হয় সে ব্যক্তি চরম ভাগ্যবান, সে ব্যক্তি চরম ভাগ্যবান। মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়স অনেক লম্বা আর আমল ছিল ভালো, যার বয়স অনেক লম্বা আর আমল ছিল ভালো, এ হচ্ছে চরম ভাগ্যবান। মানে আমি মরে গেলাম ষাট বছরে, আপনি আপনি মরছেন একশো বছরে, আপনি আমি আপনার চল্লিশ বছর আগে চলে গেলাম, এই চল্লিশ বছর পর্যন্তই শুধু আমার নামাজ ছিল, একশো বছর আপনি থাকলেন, আরো চল্লিশ বছরের নামাজ আপনার খাতায় জমা হলো, তাহলে আপনার নেকিটা কত বেশি হলো আমার থেকে। এটা হচ্ছে ভাগ্যবান যার বয়স বেশি হয়, আমল ভালো থাকে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চায় যে তার বয়স বৃদ্ধি হোক, এটা হচ্ছে তাদেরই জন্য যারা বয়সটাকে আমলে বা ভালো কাজে লাগায়। বয়স বৃদ্ধি হোক, রুজুতে প্রশস্ততা আসুক, সেজন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। একজন সাহাবী আবু তালহা, আল্লাহর একটি কোরআনের আয়াত নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াতটি নাজিল হয়ে গেল। তোমরা নেকি ততক্ষণ পর্যন্ত লাভ করতে পারবে না যতক্ষণ না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিসকে আল্লাহর পথে ব্যয় করবে। প্রিয় জিনিসকে, এখন টাকাটা ছিঁড়ে গেছে বলে এটা তার চলবে না, তো ফকিরকে দিয়ে দিলেন, এটা দান হলো। ছিঁড়া টাকা দোকানদার আর নিচ্ছে না, ময়লা হয়ে গেছে, টাকাটা পড়ে আছে, একটা ফকিরকে দিয়ে দিলেন। বুঝতে পারলেন? গ্রামে গঞ্জে যারা ধানের চাষ করে, ধানের অসুর বার করতে হয়। যারা গ্রামে গঞ্জে ধানের চাষ করে তারা ধানের অসুর বার করে। অসুর বার করবে কোনগুলো? ওই ধানটা যার মধ্যে চাল নেই, মানে চিটা, আমরা আগড়া বলি আমাদের দেশে, বুঝতে পারলেন? আমাদের বর্ধমানের ভাষা হচ্ছে আগড়া, আবার বাংলাদেশে অনেকে বলে চিটা, আরও কি কি আছে জানি না। যার মধ্যে চাল নেই ওইগুলোকে এক সাইড করে রাখে। তারপর যখন মাদ্রাসাওয়ালারা আসে ওগুলা থেকে তুলে তুলে দেয়, ফকিররা আসে তুলে তুলে দেয়। এই হচ্ছে আমাদের অনেকের অবস্থা। আল্লাহ তাআলা বলছেন যতক্ষণ না তুমি তোমার প্রিয় জিনিসকে আল্লাহর পথে দান করবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকি লাভ করতে পারবে না। চিটাটা আপনি নেবেন, ছিঁড়া টাকাটা আপনি হবেন, ভালো জিনিস ছাড়া আপনার চলে না, আর আপনি মন্দটা আল্লাহর পথে দান করতেন। ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পাক পবিত্র, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কোনো কিছু গ্রহণ করেন না। কোরআনের আয়াত শোনার পরে আবু তালহা আল্লাহ নবীর কাছে দৌড়ে এসেছেন। ওরা তো কোরআনের আয়াত বুঝতেন, অর্থ বুঝতেন। বলে ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটা কি আপনার উপর নাযিল হয়েছে? বলে কোনটা? বলে এই যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বলে হ্যাঁ নাযিল হয়েছে। তা কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো সমস্যায় পড়ে গেলাম। বলে কেন? বলে বাইরুহা বাগান, বাইরোহা নামক বাগান, বিশাল বাগান, প্রচুর খেজুরের গাছ ছিল সেখানে, আর সেখানে ছিল মিষ্টি পানি। সৌদি আরবের সব জায়গাতে মিষ্টি পানি পাওয়া যায় না। আমাদের যেখানে আমি থাকি শত শত খেজুরের বাগান, কিন্তু খেজুরের গাছগুলো শুধু নোনার মতন হয়ে আছে সব, কারণ পানি সব নোনা পানি। এক একটা জায়গাতে কোনো জায়গাতে মিষ্টি পানি বের হয়, তার উল্লেখ হয় অমুক বাগানে মিষ্টি পানি আছে, অমুক বাগানে মিষ্টি পানি। তো মিষ্টি পানি সব জায়গাতে পাওয়া যায় না। যেখানে মিষ্টি পানি পাওয়া যায় সেখানে আবার কিন্তু আমাদের দেশি ভাইরা খুব চাষ করে, পুঁইয়ের শাক লাগায়, পালক শাক লাগায়, আরও অন্যান্য শাক লাগিয়ে তারা আবার মানে কি বলে না উদ্বৃত্ত পয়সা করে। মানে মালিক কিন্তু এগুলো বুঝে না। ওই যে পুঁই শাক যখন দেখায় তো বলে এগুলো কি, মালিক অনেক ভয় পায়, আর বিশ টিস লয় তাহলে না বিশ টিস লয়, এটা পুঁই শাক আমাদের দেশে খুব চলে আর কি। আল মহিম, সেই বাগানটা ছিল এমন বাগান যে বাগানের পানি ছিল মিষ্টি পানি। মসজিদে নববীর সামনে আল্লাহর নবী ওই বাগানে যেতেন এবং ওই বাগানের মিষ্টি পানি তিনি পান করতেন, অত্যধিক দামি। তখন তিনি বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সব থেকে প্রিয় আকর্ষণীয় জিনিস হচ্ছে ওই বাইরুহা নামক বাগানটি। এটাই আমার কাছে সব থেকে আকর্ষণীয় এবং সব থেকে প্রিয়। আল্লাহর আয়াত অনুযায়ী এখন ওই বাগানকে আমি আপনাকে দিয়ে দিলাম আল্লাহর ওয়াস্তে সাদকা। আপনি যেখানে চান সেখানেই ব্যয় করুন, যেভাবে চান যেখানে চান তাকে দিয়ে দেন, যাকে চান তাকে দিয়ে দেন, আমি দিয়ে দিলাম আল্লাহর ওয়াস্তে, কারণ ওটা আমার কাছে সব থেকে প্রিয়, আমার কাছে সব থেকে আকর্ষণীয়। আল্লাহ নবী বলছেন বাহ বাহ, আরে বাবা, মানে আল্লাহ নবীও জানেন বিরাট বাগান, বড় দামি বাগান, তুমি যা বলেছো তো বিরাট ব্যাপার, তো অনেক বড় বা অনেক দামি বাগান। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার কথা শুনলাম, আমি তোমার কথা শুনলাম, তুমি আল্লাহর হস্তে দান করে দিতে চাও, তোমাকে তো আর ফেরানো যাবে না। তুমি এক কাজ করো, ইজআলহা ফি আকারিবিকা, এই বাগানটা তুমি তোমার আত্মীয় স্বজনদেরকে দিয়ে দাও। অপরকে দেওয়ার থেকে উত্তম হচ্ছে আত্মীয় আত্মীয় স্বজনদেরকে দিয়ে দাও। তখন আবু তালহা বললেন, আমি তাই করব ইয়া রাসূলুল্লাহ। ফাকাসসামাহা আলা আকারিবিহি ওয়া বানু আম্মিহি, তিনি ওই বাগানটাকে তার আত্মীয় স্বজন এবং চাচাতো ভাই বোনদের মাঝে বন্টন করে দিলেন। আল্লাহ নবী শিক্ষা দিলেন এখানে কি, যে আত্মীয় স্বজনকে দিয়ে দাও, চাচাতো ভাই বোনদেরকে দিয়ে দাও, যেহেতু এরা তোমার কাছের লোক, এই দেওয়ার কারণে ওদের প্রতি তোমার ভালোবাসা, আর ওরাও তোমাকে ভালোবাসবে, কারণ দাতাকে সবাই ভালোবাসে। দাতাকে তোমার মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে, অতএব তুমি এটা ওদেরকে দিয়ে দাও। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা আফতারা আহাদুকুম ফালিফতুর বিত্তামার, যখন তোমাদের কেউ ইফতারি করবে সে যেন খেজুর দিয়ে ইফতারি করে। ফাইন্নাহু বারাকাতুন, কারণ খেজুরের মধ্যে কি আছে? বরকত আছে। ফাইল্লাম ইয়াজিদ, খেজুর যদি না পায় ফাআলা মাই, তাহলে পানি দিয়ে ইফতারি করবে। ফাইন্নাহু তাহুর, কারণ পানি হচ্ছে একটা পবিত্র জিনিস, পানি হচ্ছে একটা পবিত্র জিনিস। খেজুর না পেলে কি দিয়ে ইফতারি করবে? পানি দিয়ে ইফতারি করবে। তারপরে বললেন ওয়াসাদাকাতু আলা মিসকিনিন সাদাকাতুন ওয়াসাদাকাতু আলা দি রাহমিন সাদাকাতুন ওয়াসিলাতুন। তারপর আল্লাহ নবী বললেন কোন মিসকিনকে সাদকা করলে সাদকার সওয়াব পাওয়া যায়, কিন্তু এই সাদকাটা যদি আত্মীয় স্বজনকে করা হয় ডবল সওয়াব পাওয়া যায়। একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার সওয়াব, আর এক হচ্ছে সাদকা করার সওয়াব। আত্মীয় স্বজনরা যদি আমাদের কারো অভাবী হয় তাহলে আগে আপনি ওকে দেখবেন, এমনকি আপনার জাকাতের টাকাও আপনি ওদেরকে দিতে পারেন যদি ওরা জাকাতের হকদার হয়, যদি ওরা জাকাতের হকদার হয়। এমনকি আপনি ওদেরকে জাকাত দিচ্ছি বলে বলারও আপনার দরকার। কারণ আপনি যদি আপনার ভাইকে বলেন আমার পাঁচ হাজার টাকা জাকাতের টাকা তুমি লাও, ওর মনে দুঃখ হবে না, ভাই আমাকে জাকাত খাওয়ায়। তাই জাকাত বলে দেওয়ারও দরকার নেই। ভাই এই টাকাটা রাখো, কিছু কিনে বাড়িতে দিও, ছেলেমেয়েদেরকে দিও, বলার দরকার নেই, আপনার জাকাত আদায় হয়ে যাবে। তো মোট কথা হচ্ছে যারা আত্মীয় স্বজন তাদের হক বেশি, তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হয়, তাদের সাথে সম্পর্ক জুড়তে হয়।